এই হলো সোনাইডাঙ্গা গ্রাম। এই গ্রামেই বসবাস করে নরেশ ও তার মা। নরেশ যখন খুব ছোট্ট তখন তার পিতার অপঘাতে মৃত্যু হয়। বিধবা মালতী দেবী অনেক দুঃখ বেদনা নিয়ে সে তার সন্তানকে মানুষ করছে।
ওমা, আজকে কি রান্না করেছো?
আয় বাবা, আজকে তোর জন্য বেগুন পোড়া দিয়েছি।
তাই? কি মজা, বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। জানো মা, রোজ রোজ নুন দিয়ে ভাত খেতে ভালো লাগে না, মাঝে সাঝে বেগুন পোড়া টোড়া হলে খুব ভালো লাগে খেতে।
আয় বস, খেয়ে নে, বেলা তো কম হলো না।
এটা হলো সোনাইডাঙ্গা গ্রামের জমিদার বাড়ি। জমিদার রাজবিহারী বাবু মানুষ হিসেবে খুব একটা মন্দ নয়। তার একমাত্র মেয়ে সরোজিনী, সবাই তাকে আদর করে শশী বলে ডাকে।
এই শোনো, তোমার এই ধিঙ্গিপানা মেয়েকে নিয়ে আমি আর পেরে উঠছি না।
কেন, মেয়ে আমার কি করলো আবার?
বলি, এখনো সে ছোটদের সঙ্গে খেলে বেড়াবে, ও কি বোঝে না ও যে এখন বড় হয়েছে?
আরে খেলুক, দুদিন পর বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তখন কাকে নিয়ে নালিশ দেবে?
এরকমভাবে ধিঙ্গিপানা করলে মেয়ের আর বিয়ে দিতে হবে না।
কি বলো তুমি? আমাদের শশী হাজারে নয়, লক্ষতে একটা মেয়ে।
এই জগাই, দুদিন থেকে নরেশ খেলতে আসছে না কেন রে?
নরেশের তো শরীর খুব খারাপ।
তাই নাকি? তাহলে তো একবার দেখতে যেতে হয়। চল জগাই, নরেশকে দেখে আসি।
আমি যাব না শশীদি, তুমি যেতে চাইলে যাও।
তোর যেতে হবে না, আমি একাই যাব। ও মাসি, নরেশ কোথায় গো?
কে, শশী? আয় মা, নরেশের শরীরটা বড্ড খারাপ, ঘরে শুয়ে আছে।
যাই একবার দেখে আসি। কি রে নরেশ, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ, তোকে ছাড়া খেলা তো একদম জমে না।
শশীদি, তুমি আমাকে দেখতে এসেছো, আমি খুব খুশি হয়েছি।
আমি জগাইয়ের মুখে শুনলাম তোর শরীর খারাপ, তাই দেখতে চলে আসলাম।
ও মা, দেখো কে এসেছে।
মাসিমার সঙ্গে আমার দেখা হয়েছে।
নমস্কার রাসবিহারী বাবু।
আরে ঘটক মশাই যে, দাঁড়িয়ে কেন, বসুন। বলুন কি খবর?
খবর তো ভালোই। নিশীতপুরের জমিদার বৈকুণ্ঠবাবুর ছেলে বিদেশ থেকে বাড়ি ফিরেছে। বৈকুণ্ঠবাবু সিদ্ধান্ত নিয়েছেন এবার ছেলের বিবাহ দেবেন। আপনি যদি অনুমতি দেন তাহলে শশী মায়ের জন্য প্রস্তাব দেব।
ছেলে তো শুনেছি বিদেশে ডাক্তারি শিখতে গেছে, তার উপরে আবার জমিদার বংশ। আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু একবার শশীর মায়ের মতামত নিতে হবে।
বেশ তো, আপনি গিন্নিমার মতামত নিন, তারপর নয় আমায় জানাবেন।
ঠিক আছে, তাহলে আমি আলোচনা করে আপনাকে জানাচ্ছি। বুঝলে শশীর মা, এত ভালো সম্বন্ধ হাতছাড়া করাটা ঠিক হবে না।
কিন্তু মেয়ের তো সবে 17 বছরে পা দিল, এখনই বিয়ে দিয়ে দেবে? মেয়েটাকে বিয়ে দিলে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে গো।
শোনো, ওসব কথা ভেবে লাভ নেই। ভালো সম্বন্ধ পেয়েছি, বিয়েটা দিয়ে দিই, মেয়ে আমাদের সুখেই থাকবে।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
ওই তো শশীদি চলে এসছে।
আমি আজ তোদের সঙ্গে খেলতে আসিনি।
শশীদি, তুমি আজকে আমাদের সঙ্গে খেলা করবে না?
আমি আর কোনোদিন তোদের সাথে খেলা করতে পারবো না।
কেন, কি হয়েছে শশীদি?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের শুক্রবার আমার বিয়ে। আমি তোদের নেমন্তন্ন করতে এসেছি, তোরা কিন্তু সবাই আসবি। নরেশ, মনে থাকবে তো? মাসিকে নিয়ে আসা চাই।
ঠিক আছে শশীদি, তোমার বিয়েতে আমি যাব।
নায়েব মশাই, কটা দিন এদিকের কাজকর্ম বন্ধ রাখুন। বুঝলেন, ছেলে ডাক্তার, তার উপরে জমিদার বংশ। শশীর বিয়ের পাকা কথা এক প্রকার দিয়েই ফেললাম।
শশীমা আমাদের খুব ভালো মেয়ে, সেও তো আপনার একমাত্র কন্যা।
সে তো বুঝলাম, আমার বিষয় সম্পত্তি সবই তো মেয়ের থাকবে, কিন্তু বিয়েটা আমি জাঁকজমক করে করতে চাই।
আপনি চিন্তা করবেন না, কি কি করতে হবে বলুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
হাতে তো আর বেশি সময় নেই। এই সামনের 28শে ফাল্গুন শুভদিন ধার্য করা হয়েছে। নেমন্তন্নটাও সেরে ফেলতে হবে। দেখবেন কেউ যেন বাদ না পড়ে।
আমি বলছিলাম, গ্রামের নিম্নবর্ণের মানুষগুলো কি করব?
হ্যাঁ, ওদের জন্য পরের দিন দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন। আপনি নিজে গিয়ে তাদেরকে নেমন্তন্ন করে আসবেন। এদিকে রাসবিহারী বাবু জমিদার বৈকুণ্ঠবাবুর ছেলের সঙ্গে তার মেয়ে শশীর বিয়ে পাকা করে ফেলল। রাসবিহারী বাবুর একমাত্র মেয়ে বলে কথা, বিয়েতে তো জোর আয়োজন।
ও মা, কালকে তো শুক্রবার, শশীদির বিয়ে, আমার জামাটা একটু কেচে দেবে?
কালকে বিয়ে তো কি হয়েছে, আমাদের নেমন্তন্ন করে গেছে পরের দিন দুপুর বেলায়।
না মা, শশীদি আমায় বলেছে বিয়ের দিন তোমাকে আর আমাকে যেতে।
আমি বিধবা মানুষ, বিয়ে বাড়ি গিয়ে আমার কাজ নেই। তো শশীদি যখন বলেছে তাহলে তুই যাস।
আজকের দিনে এত ঢিলেমি দিলে হবে? তাড়াতাড়ি করো, ছেলের গায়ে হলুদ এলো বলে।
শশীদি কোন ঘরে আছে?
এ কি, তুই আবার আজকে আসলি কেন? তোদের জন্য তো কাল দুপুরে ব্যবস্থা করা হয়েছে। সত্যি এদের নিয়ে আর পারি না।
শশীদি, তোমাকে কি সুন্দর লাগছে।
নরেশ এসেছিস? আমি খুব খুশি হয়েছি। মাসিমা কোথায়, আসেনি?
শশীদি, আমরা তো খুব গরিব, তোমার জন্য তেমন কিছু আনতে পারিনি। এই ছোট্ট উপহারটি তুমি নাও।
বাহ, খুব সুন্দর উপহার। আমি গল্পের বই পড়তে খুব ভালোবাসি। এই উপহারটি আমি যত্ন করে রেখে দেব।
শশীদি, তাহলে আমি এখন আসি।
আসি মানে? যাচ্ছিস কোথায়? খাওয়া দাওয়া করবি, বিয়ে দেখবি। তো শশীদির বরকে তুই দেখবি না?
না শশীদি, আমাদের জন্য তো কাল দুপুরবেলায় ব্যবস্থা করা হয়েছে। কাল দুপুরে নয় পেট ভরে খেয়ে যাব।
কি রে, কখন এলি? তো শশীদির বর কেমন হয়েছে দেখতে? খাওয়া দাওয়া করেছিস তো?
জানো মা, বড়লোকেরা ভাবে আমরা গরিব মানুষ নেমন্তন্ন বাড়িতে শুধু খেতেই যাই।
বুঝেছি, তুই খাওয়া দাওয়া করিসনি। চল বাবা, দুপুরে রান্না করা ভাত আছে, আমি জল দিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা আর পান্তা ভাত দিয়ে আমরা মায়ে বেটা মিলে নেমন্তন্ন খাই।